হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধারপ্রাপ্ত লোকটিকে অবশ্যই আমি জানি। সে নিতম্ব হেঁচড়ে হেঁচড়ে জাহান্নাম থেকে বের হয়ে আসবে। তারপর তাকে বলা হবে, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করে দেখবে লোকেরা পূর্বেই জান্নাতের সকল স্থান দখল করে রেখেছে। তখন তাকে জিজ্ঞেস করা হবে, তোমার কি পূর্বকালের কথা স্মরণ আছে? সে বলবে, হ্যাঁ। আল্লাহ বলবেন, তুমি আমার কাছে চাও। সে তখন চাইতে শুরু করবে। তখন তাকে বলা হবে, যাও, তোমার সব চাওয়া পূর্ণ করলাম, সেই সাথে পৃথিবীর আরও দশ গুণ বেশি প্রদান করলাম। লোকটি হতভম্ব হয়ে বলবে, হে আমাদের প্রভু, আপনি কি আমার সাথে কৌতুক করছেন? সাহাবী বলেন, এই কথাটি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত হাসলেন যে তার মাড়ির দাঁত প্রকাশিত হয়ে গেল।